তো আল্লাহ তাআলা এইভাবে করে আল্লাহ তাআলা কিতাব নাজিল করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এলেন পৃথিবীতে, তখন আল্লাহ তাআলা শরীয়তকে পূর্ণ করে দিলেন। আগের নবীদের উপরে নামাজ ছিল, রোজা ছিল, সবকিছু ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এলেন, আল্লাহ তাআলা পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা তাকে দান করলেন। সেই জীবন ব্যবস্থার নাম কোরআন। এই কোরআন দিয়ে লক্ষ্য করুন, এই কোরআন দিয়ে নবীজি মানুষদেরকে শুধু তেলাওয়াতের জন্য দেন নাই, কোরআন দিয়ে একটি সমাজ নিজে কায়েম করলেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল এবার প্রেসিডেন্ট হয়ে গেলেন। আল্লাহ নবী কি হলেন? প্রেসিডেন্ট হলেন, রাষ্ট্রপতি হলেন। আল্লাহর নবী রাষ্ট্রপতি হলেন। কোরআন হলো সংবিধান, কোরআন হলো কনস্টিটিউশন। এই কোরআনের আইন যখন নবীজি চালু করে দিলেন সমাজে, চুরি বন্ধ হয়ে গেল, ডাকাতি বন্ধ হলো, জেনা বন্ধ হলো, সন্ত্রাস বন্ধ হলো, ধর্ষণ বন্ধ হলো, মানুষ তার দরজা খুলে ঘুমাবার সুযোগ পেয়ে গেল। যারা কাফের ছিল মদিনার রাসূলুল্লাহর জীবনের শেষ দিকে, যারা কাফের ছিল তারা চিন্তা করলো যে আমরা তো এই লোকটার সাথে খামোখাই দুর্ব্যবহার করেছি, আমরা তাকে ধর্মের দুশ্মন মনে করেছি, আসলে তিনি তো কারো ধর্মের দুশ্মন না, তিনি তো মন্দির ভাঙ্গেন না, তিনি তো কোনো অমুসলিমকে মারধর করেন না, বরং তিনি এসছেন পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। খ্রিস্টান, ইহুদি, মুশরিক প্রত্যেকটি জাতি তিনি প্রয়োজন মিটাচ্ছেন, তিনি মানুষের হক আদায় করছেন, বেকার ভাতা দিচ্ছেন, বুড়ো মানুষকে ভাতা দিচ্ছেন, সম্মান দিচ্ছেন। আজকে আর কারো ক্ষুধার কষ্ট নাই, সমস্ত মানুষ আরামে সুখে শান্তিতে বসবাস করছে। আল্লাহ তাআলা এই দৃশ্যটা তুলে ধরেছেন সূরা নসরের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন তোমরা দেখতে পাবে ইসলামের বিজয়।